এই অসভ্যতম অন্য কোনো দলের সাথে হলে এতক্ষণে পার্টি অফিসে সাইনবোর্ডটুকু উঠিয়ে দিত। একুশে শূন্য, উনিশে শূন্য, চব্বিশে শূন্য, তিনবার শূন্যের হ্যাট্রিক করেছে সিপিএম। এরা চৌত্রিশ বছর ক্ষমতায় ছিল, কোনো গরিব মহিলাকে চৌত্রিশ নয়া পয়সা দিয়ে সহযোগিতা করেনি। জ্যোতি বোস, যে নাকি তথাকথিত বিলেত ফেরত ফেলটু ব্যারিস্টার, সে কোনোদিন অক্সফোর্ডে বক্তৃতা দেওয়ার সুযোগ পায়নি। বছর বছর ঘুরতে যেত বউ, শালি আর ছেলেকে নিয়ে। দু হাজার এগারো সালের তেরোই মে ভোটের রেজাল্ট বেরিয়েছিল, সিপিএম ঘটিহারা হয়েছিল। বিশে মে শপথ নিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। মাঝে সাত দিন সময় ছিল। Mamata Banerjee সাত দিন রবীন্দ্রসঙ্গীত শুনিয়েছিলেন, বলেছিলেন বদলা নয় বদল চাই। Mamata Banerjee যদি রবীন্দ্রসঙ্গীতটা না শুনিয়ে একটু গণসঙ্গীত শোনাতে চাইতেন, গোটা পশ্চিমবাংলায় সিপিএমের একটা পার্টি অফিস খুঁজে পাওয়া যেত না। কিন্তু ভদ্রতা মানে দুর্বলতা হতে পারে না। আমার শালীনতা, আমার সৌজন্যবোধ মানে আমার অসহায়তা হতে পারে না। যারা এই কাজ করছে তারা মূর্খের স্বর্গে বাস করছে। গতকালকে যে অসভ্যতম লন্ডনের অক্সফোর্ডে করেছে সিপিএম, এই অসভ্যতম অন্য কোনো দলের সাথে হলে এতক্ষণে পার্টি অফিসে সাইনবোর্ডটুকু উঠিয়ে দিত। গিয়ে ছটা মাওমাকু তারা গিয়ে স্লোগানিং করবে একটা আন্তর্জাতিক মঞ্চে, যেটা Mamata Banerjee তৃণমূলের নেত্রী হিসেবে সেখানে যাননি। Mamata Banerjee এই বাংলার সাড়ে দশ কোটি মানুষের প্রতিনিধি হিসেবে, মুখ্যমন্ত্রী হিসেবে গিয়েছেন। বাংলা এবং দেশেরও প্রতিনিধিত্ব করছেন মমতা বন্দ্যোপাধ্যায় সেই মুহূর্তে বিদেশের মাটিতে। সেইখানে যারা এই অসভ্যতম করলো, তারা একাধারে বাংলার নামকে কালিমালিপ্ত করলো, তার সাথে সাথে দেশের নামকেও কালিমালিপ্ত করলো। সমস্যা হচ্ছে এসএফআই এর নেতৃত্ব। এসএফআই এর কারা ছিল ওখানে আপনি জানেন? যে কটা নাম, কজন বাঙালি নাম ছিল, অধিকাংশ বাংলার বাইরের। আমি নামগুলো পড়ছি: নিখিল ম্যাথিউ, নেহা পালিওয়াল, অশোক বশিষ্ঠ, এরা বাংলার বাসিন্দা, বাংলার ভোটার। এরা গিয়ে ওখানে প্ল্যাকার্ড তুলে আখেরে বাংলাকে কালিমালিপ্ত করলো। আর এদের পিছনে মাস্টার মাইন্ড যে, তার নাম সুচিন্তন দাস। পারলে সেই বিশ্ববিদ্যালয়ের ঘরে পর্যন্ত লাল পতাকা টাঙিয়ে রাখেন, সেটা তার ব্যক্তিগত অভিরুচি, যদিও বিশ্ববিদ্যালয়ে লাল পতাকাটা টাঙানোর জায়গা নয়, বাড়িতে যা খুশি করতে পারেন। আমি সিপিএম বলে মমতা ব্যানার্জিকে সহ্য করতে পারি না বলে আমি কি ক্যামেরার সামনে হিরো হওয়ার সুযোগ পাবো, অসভ্যতামো করব? ওই জন্য অক্সফোর্ডের যারা প্রফেসররা ছিলেন, যারা গবেষক ছিলেন, যারা উপস্থিত ওখানে ডেলিগেট ছিলেন, তারাই ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিয়েছেন ওই ছটাকে। ওই ছটা মাওমাকু পশ্চিমবাংলার রাজনীতিতে জামানত জব্দ হয়। ওখানে বাকি যত অতিথি অভ্যাগত ছিল তাদের কাছেও জামানত জব্দ হয়েছে ছজনের কণ্ঠস্বর। বাকি উল্টো দিকে ছশোর বেশি মানুষ ওই হলে উপস্থিত ছিলেন ওই মুহূর্তে। একদিকে ছজন, উল্টো দিকে ছশো জন। ঘাড় ধাক্কা দিয়ে অক্সফোর্ড কর্তৃপক্ষ বার করে দিয়েছে যখন দেখেছে এরা কেউ অক্সফোর্ডের ছাত্রছাত্রী নয়। আমাদের বক্তব্য খুব পরিষ্কার। একদিকে এসএফআই আর একদিকে গণশক্তি। কে মিথ্যাবাদী সেটা আগে ঠিক করুক সিপিএম। কারণ গণশক্তি বলেছে যে Mamata Banerjee কে নাকি অক্সফোর্ড আমন্ত্রণই জানায়নি। আবার এসএফআই কালকে পোস্ট করেছে যে অক্সফোর্ডে গিয়ে মিথ্যা ভাষণ দেবেন Mamata Banerjee আর আমাদের চুপ করে শুনতে হবে, প্রতিবাদ হয়েছে। তার মানে এসএফআই মেনে নিচ্ছে যে অক্সফোর্ডের আমন্ত্রণেই মমতাদি বক্তব্য রাখতে গিয়েছিলেন, ভাষণ দিতে গিয়েছিলেন। আবার গণশক্তি বলছে অক্সফোর্ড নাকি আমন্ত্রণই জানায়নি। তাহলে সত্যবাদী যুধিষ্ঠিরকে আর মিথ্যাবাদী দুর্যোধনটাকে সেটা আগে পরিষ্কার করুক সিপিএম। এক। দ্বিতীয় কথা, যে মাওমাকুরা এই কাজটা করলেন এর প্রতিক্রিয়া আগামী দিন বাংলার মানুষ নেবে। এমনিতেই শূন্য হয়ে গিয়েছে, একুশে শূন্য, উনিশে শূন্য, চব্বিশে শূন্য, তিনবার শূন্যের হ্যাট্রিক করেছে সিপিএম। এখন সিক্স পার্সেন্ট এসে দাঁড়িয়েছে ভোট পার্সেন্টেজ। আগামী দিন বাংলায় সিপিএম থ্রি পার্সেন্টে নেমে আসবে। আপনি লিখে রাখুন, আজকের গতকালকের ঘটনার পরে বাংলার মানুষ সিপিএমকে আরও বেশি করে ঘৃণার চোখে দেখছে। এরা Mamata Banerjee র সাথে পেরে উঠছে না রাজনীতিতে। এরা চিরকাল গরিবের পাশে দাঁড়ানোর কথা বলেছে। Mamata Banerjee র সরকার গরিবের পাশে দাঁড়িয়েছে। এরা চৌত্রিশ বছর ক্ষমতায় ছিল, কোনো গরিব মহিলাকে চৌত্রিশ নয়া পয়সা দিয়ে সহযোগিতা করেনি। Mamata Banerjee র সরকার লক্ষ্মীর ভাণ্ডার দিচ্ছে, মমতাদির সরকার কন্যাশ্রী দিচ্ছে, মমতাদির সরকার সবুজ সাথী দিচ্ছে, মমতাদির সরকার স্বাস্থ্যসাথীর প্রকল্পের সুবিধা দিচ্ছে। খুব স্বাভাবিকভাবেই গাত্রদাহটা তো আর এমনি এমনি নয়। টালির চাল বস্তির থেকে উঠে আসা হাওয়াই চটি পরা সাদা শাড়ি পরা একটা মেয়ে, সুতির শাড়ি পরা একটা মেয়ে, সে অক্সফোর্ড ইউনিভার্সিটিতে গিয়ে বক্তৃতা দেবে, আর ওদের জ্যোতি বোস, যে নাকি তথাকথিত বিলেত ফেরত ফেলটু ব্যারিস্টার, সে কোনোদিন অক্সফোর্ডে বক্তৃতা দেওয়ার সুযোগ পায়নি। বছর বছর ঘুরতে যেত বউ শালি আর ছেলেকে নিয়ে বিলেতে, কোনোদিন বক্তৃতা দেওয়ার আমন্ত্রণ পায়নি। গাত্রদাহ তো স্বাভাবিক। টালির চালের বস্তির ঘর থেকে উঠে আসে একটা মেয়ে, আট পৌড়ে মেয়ে, সে গিয়ে দাপিয়ে বেড়াবে। এলিট ভার্সেস সাবঅল্টার্ন লড়াই চলছে নাকি? এলিটের গাত্রদাহ, এই নব্য মাওমাকু, এই যে এলিট সেকশন, যারা নিজেদেরকে কালচারাল খুব এনরিচড একটা সিভিলাইজ সোসাইটির মধ্যে বাস করেন বলে আত্মশ্লাঘা অনুভব করেন, সেই এলিটদের নাকে ঝামা ঘষে দিয়েছে Mamata Banerjee. So called elite, quote unquote, নাকে ঝামা ঘষে দিয়েছে Mamata Banerjee. সেই গাত্রদাহ থেকে এই ধরনের অসভ্যতম, এই অসভ্যতম বাংলার মানুষ মেনে নেবে না।